হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল গ্লোবাল ট্রেড ফেয়ারে। এটা 7ই নভেম্বর থেকে 24শে নভেম্বর পর্যন্ত চলবে। মেলাটি পাটুলির সার্কাস গ্রাউন্ডে হচ্ছে, 45 বাস স্ট্যান্ডের কাছে। এই মেলাটি দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে। টিকিট মূল্য মাত্র 30 টাকা। অনলাইন এবং অফলাইন দুভাবেই আপনারা টিকিট কাটতে পারেন। এখানে বিভিন্ন দেশ বিদেশের কাউন্টার বসেছে। এখানে জামা কাপড় থেকে শুরু করে ঘর সাজানোর জিনিসপত্র সবই পেয়ে যাবেন, আসবাবপত্র সমস্ত কিছু। এটি হলো একটি শাড়ির স্টল, যেটা হল নাম্বার 1-এ আছে। এখানে টোটাল 8টা হল তৈরি হয়েছে। বিভিন্ন ইউনিক ডিজাইনের শাড়ির কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই জামদানি স্টলের এইগুলো এক কথায় অসাধারণ। তার পাশেই আছে প্লাজো আর কুর্তির স্টল। আর এখানে আছে আফগানিস্তানের স্টল। এখানে বিভিন্ন ধরনের বাদাম, পেস্তা, কাজু থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিশমিশ থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। চেরি থেকে শুরু করে দেখতেই পাচ্ছেন কি সুন্দর রকমারি সব আইটেম। এটা হচ্ছে তার পাশের স্টল। এখানে এই স্টলটাতে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কুর্তি, হুডি। এই স্টলটাতে পেয়ে যাবেন কাঁসা পিতলের দেবদেবী এবং ঘর সাজানোর জিনিস। খুব ইউনিক কালেকশন। শঙ্খটা তো আমার খুব ভালো লেগেছে।
বিভিন্ন ভ্যারাইটির জিনিসপত্র আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। আর এটা একটা ব্যাগের কালেকশন। এখানে বিভিন্ন ধরনের জুতো পেয়ে যাবেন। ঘর সাজানোর বিভিন্ন সুন্দর ইউনিক কালেকশন দেখার জন্য আপনারা এই মেলাতে একবার ঘুরে যেতেই পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যাচ্ছে, লজেন্স, ক্যাডবেরি থেকে শুরু করে। আর বাচ্চাদের জন্য এই কাউন্টারটা, একবার এসে ঘুরে যাবেন। এই আমরা এবার চলে যাচ্ছি হল নাম্বার 2-এ। শাড়িগুলো দেখে আমার সত্যি মনে হচ্ছিল সবই কিনে নিয়ে চলে আসি। এখানে প্রচুর খাবারের দোকানও তৈরি হয়েছে। এই স্টলগুলো দেখলে তো আমি জাস্ট আর থাকতে পারছিলাম না। এখানে বুক স্টল বসেছে। কলকাতায় সারা বছরই কোনো না কোনো মেলা হয়, কিন্তু এই মেলাটা একটু অন্য ধরনের। এখানকার প্রত্যেকটা দোকানেই ইউনিক কালেকশন পাওয়া যাচ্ছে। মিউজিক ইনস্ট্রুমেন্ট, কত ধরনের মিউজিক ইনস্ট্রুমেন্ট এখানে পাওয়া যাচ্ছে। এবার যাব হল নাম্বার 3-তে। আর হল নাম্বার 4, সেখানে আছে ফুড স্টল। আর হল নাম্বার 5-এ আছে প্রসেস ফুড লাইফস্টাইলের কাউন্টার। আর হল নাম্বার 6-এ আছে ফার্নিচার আর ইন্টেরিয়র কাউন্টার। এই রাজস্থানি বেল হ্যান্ডিক্রাফটের জিনিসগুলো অসাধারণ লেগেছে আমার। যারা ঘর সাজাতে ভালোবাসেন তারা এই কাউন্টারটা থেকে যেতেই পারবেন না। আর এখানে আছে ডাইনিং টেবিলের ভ্যারাইটি, 4 সিটার, 6 সিটার সবই এখানে পেয়ে যাবেন। সোফা সেটও আছে।
এই শু ক্যাবিনেটটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। এখানকার প্রত্যেকটা স্টলেই আছে চমক। ওয়াও, কি সুন্দর এটা! এই 3D ওয়াল হ্যাঙ্গিংটা সকলেরই নজর কাড়বে। বেশি দেরি না করে চটপট এখান থেকে একবার ঘুরে যেতেই পারেন। বিকেলটা খুব সুন্দর কাটবে। যেই স্টলেই যাচ্ছি সেখানে গিয়েই আমি দাঁড়িয়ে পড়ছি, আমার পা আর এগোচ্ছেই না। এত সুন্দর সব ইউনিক কালেকশন, যেন মনে হয় সবই নিয়ে চলে যাই। যারা ঘর সাজাতে ভালোবাসেন তারা অবশ্যই একবার এই স্টল থেকে ঘুরে যাবেন। 24শে নভেম্বর পর্যন্ত এই মেলাটা থাকবে পাটুলি সার্কাস গ্রাউন্ডে। আমরা পুরনোকেই আঁকড়ে ধরে বাঁচতে চাই। এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফার্নিচার আইটেম। আগেকার দিনের মতো খাট পালং। কে বলেছে আমরা পুরনোকে ফেলে দিয়েছি? পুরাতনই নতুনভাবে ফিরে এসেছে আমাদের কাছে বারে বারে। হচ্ছে একটা কাশ্মীরি ফার্নিচারের স্টল। ঘড়িগুলো দেখুন কি সুন্দর। এই যে এখানে পাওয়া যাচ্ছে ফিটনেস আইটেম, বিভিন্ন ধরনের মাসাজ আইটেমও পাওয়া যাচ্ছে। ঘর সাজানোর এই জিনিসগুলো দেখার মতো। দক্ষিণ কলকাতায় এই প্রথম Indian international global trade fair. কি নেই এখানে! এই পাশাপাশি বেড দুটো সিম্পলের মধ্যে কি সুন্দর না?
ব্যালকনিতে এরকম একটা দোলনা থাকলে কেমন হয় বলুন তো? আমি যতক্ষণ এখানে ছিলাম সবাই মোটামুটি একবার করে দুলে যাচ্ছে। এই দিদিমণি বসে দেখছে, হয়তো নেবেন। রকিং চেয়ারটা ভীষণ ইউনিক। যেখানে একটা পপকর্নের স্টল বসেছে। আমার ছেলে তো ভীষণ বায়না ধরেছে, এখনই তাকে পপকর্ন কিনে দিতে হবে। এই যে তার অপেক্ষার অবসান ঘটল। সে পপকর্ন পাওয়া মাত্রই টপ করে মুখে পুরে দিল। এই যে চলুন, হল নাম্বার 4। হল নাম্বার 4-এ শুধু ফুড স্টলই বসেছে। এখানে বিভিন্ন ধরনের খাবার আপনারা পেয়ে যাবেন। চলুন এক এক করে পুরোটা ঘুরে দেখে নিই। এটা হচ্ছে একটা পাপড়ি চাটের স্টল, পাশাপাশি দুটো। এখানে soft drinks পাওয়া যাচ্ছে।
Soft drinks.
আর এটা তো বুঝতেই পারছেন কাবাবের স্টল। এখানে chowmein, chilli chicken, pasta, fish fry সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে একটা পিৎজা স্টল। এখানে আছে কফির স্টল, তার পাশেই আছে বাংলার পিঠে পুলি। আর এটা হচ্ছে কুপন কাউন্টার, এখান থেকে কুপন কেটে তারপর আপনারা স্টল ভিজিট করবেন। হচ্ছে বিভিন্ন ধরনের মশলা লজেন্সের স্টল। এটা হচ্ছে দুবাইয়ের পারফিউমের স্টল। কাঠের জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসের আবার একটা নতুন স্টল। আর এটা হচ্ছে পাঁপড়ের স্টল। এখানে পাঁপড় ভেজে রেখে দিয়েছে, আপনারা টেস্ট করবেন, ভালো লাগলে নেবেন। এখানেও সবাইকে টেস্ট করাচ্ছে, ভালো লাগলে আপনারা নেবেন। এই ইন্টারন্যাশনাল গ্লোবাল ট্রেড ফেয়ারে দেশের বিভিন্ন রাজ্য এবং দেশের বাইরে যেমন আফগানিস্তান, দুবাই ইত্যাদির কাউন্টার আছে। এই কাউন্টারটাতে tasty Hyderabad instant masala powder পাওয়া যাচ্ছে। এটা বিভিন্ন ধরনের আচার এর কাউন্টার।
এই হলটাতে শুধুমাত্র উইন্টার গার্মেন্টস আছে, কোট জ্যাকেট থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। ঘুরতে ঘুরতে অনেকটা সময় কাটিয়ে ফেললাম, এবার বাড়ি ফেরার পালা। আমার তো এই গ্লোবাল ট্রেড ফেয়ারটা ভীষণ ভালো লেগেছে, আপনারাও আসবেন। যদি আমাদের এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।